আসসালামু আলাইকুম মরহমাতলি কু সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন আমি মারুফ বিল্লা বাইজিদ আপনাদের সম্মুখে হাজির হয়েছি আজ অত্যন্ত একটি ফজিলাতপূর্ণ দোয়া নিয়ে যেই দোয়াটি ঘুম থেকে উঠে বিছানায় বসে পাঠ করলে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন এবং আপনি যেই প্রার্থনা যেই দোয়া করবেন আল্লাহ তালা অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন রসুলের কারিম সাল্লাইসাল্লামের হাদিস থেকে আমরা যতটুকু জানতে পারি সেই বোখারে বননায় এসেছে আল্লাহ রসুল আলাই আলাইহস্লাম বলেন হাদিস নম্বর হলো এক হাজার একশো নম্বর হাদিস এ হাদিসের মধ্যে এসেছে যেই বান্দা এবং বান্দি ঘুম থেকে উঠে বিছানায় বসে এই দোয়াটি পাঠ করবে আর দোয়া পাঠের শেষে আল্লাহর দরবারে ক্ষমা চাবে আল্লাহ তালা অবশ্যই তাকে ক্ষমা করে দিবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইহু অহ দাহু লা সারি আলাহু, লাহুল মুলক অলাহল হান্দ অহু আলা কু্লে সেই এং কদির আলহাম দুরইল্লাহ সুব অলা ইলাহা ইল্লাহ্লাহ অল্লাহ একবার অলাহ হাউলা ওলা কুয়াতা ইল্লা বিল্লা। রসুলে কারিম সল্লহ আলাই সাল্লাহ বলেন। যখন কোনো বান্দা এবং বান্দে ঘুম থেকে উঠে বিছানায় বসে এই দুয়াটি পাঠ করবে। আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। এবং শুধু তাই না। যেই দোয়া করা হবে আল্লাহর দরবারে আল্লাহ তালা সেই দোয়াই তার কবুল করবেন এই জন্য আপনারা যখনই ঘুম থেকে উঠবেন বিছানায় বসে এই দোয়াটি পাঠ করুন আল্লাহর দরবারে ক্ষমা চান এবং যে কোনো দোয়াই আল্লাহর দরবারে করুন এবং এর পরে নামাজ আদায় করুন বিশেষ করে ফজরের নামাজ আদায় করুন আপনার নামাজ আল্লাহর দরবার গ্রহণযোগ্য হবে কবুল হয়ে যাবে এবং নামাজের পরে যেই দোয়াও করা হবে সেটা আল্লাহর দরবার অবশ্যই কবুল হয়ে যাবে এজন্য আপনারা অবশ্যই ঘুম থেকে উঠে বিছানা বসে দোয়াটি পাঠ করুন এবং দোয়া শেষে নামাজ আদায় করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি